গাঁজা খায় লোক বানাইছে, বানায় লোকের নামে ফাঁসাচ্ছে।
লোকের নামে ভালোই ফাঁসাতে পারো না, ভিডিও করবে না, ভিডিও করবে না, ভিডিও করবে কেন?
মদ খায় খায় খায়।
আপনার মুখে বলুন না কেন?
ওকে ভিডিও করো।
বিজেপি করার অপরাধে মহিলা কর্মীকেও তার মাকে বেধড়ক মারধর, মাথায় ধারালো অস্ত্রের কোপ, ব্যারাকপুর বিএন বসু হসপিটালে ভর্তি। জগদ্দল বিধানসভার কাউগাছি এলাকায় গ্যাস মাঠের বাসিন্দা মণ্ডল চারের বিজেপি কর্মী রূপা দেবনাথ, বয়স আটত্রিশ, পাড়া একটি কলে জল আনতে যান। সে সময় কয়েকজনের সঙ্গেই ঝামেলা বাঁধে, তর্কাতর্কি হয়। এরপরেই ধারালো চপার দিয়ে কোপ মারে রূপা দেবনাথের মাথায়। তড়িঘড়ি তাকে ব্যারাকপুর বিএন বসু হসপিটালে নিয়ে আসা হয়। তার মাথায় তিনটি সেলাই পড়ে। অবস্থার অবনতি হওয়ায় আরজিকর হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে।
কল নিয়ে ঝামেলা, না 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 দাঁড়াও দাঁড়াও বলুক। কল নিয়ে ঝামেলা বেঁধেছে, কল নিয়ে সকালবেলা ঝামেলা বেঁধেছে, সেই কল নিয়ে ঝামেলা বেঁধে এদের সঙ্গে লাগেনি ঝামেলা, ঝামেলা লেগেছে ওনাদের দুই ফ্যামিলি মাঝখান থেকে এরা পেছন থেকে যে মারামারি বাঁধাইছে, এরা ফ্যামিলি সহকারে যায় দুজনের বিদম্বার মারছে।
একটু পেছা পেছা পেছা, একটু পেছাও।
ওরা তিন চারজনে মিলে পাঁচ ছজনে মিলে দুজনে বিদম্বার মারছে, মারিয়ে ঘরে এসে নিজেদের মাথা নিজেরা ফাটাইছে, নিজেদের গা ফাইরে চিরা তারপরে যায় ওরা মেডিসিন মেডিকেল করিয়েছে, বলে বললে আমরা থানায় কেস করে তোদের ফাঁসাবো। এইগুলো ওদের কাজ সাথী ওরা করছে এগুলো, ওদের সাথে আরো দুই তিনজন আছে। কেন এখন চুপ করে শোন, মিথ্যে কথাগুলো বানায় বানায় বলছিলি, এখন শোন, এখন শোন, এখন শুনতে হবে কথা। তোরা বলছিস আমরা শুনছি।
আপনার কাছ থেকে শুনলাম। আমি পঞ্চায়েত থেকে বেরিয়েছি আড়াইটের সময়, বিডিও অফিসে এসেছি, কিন্তু আমি পঞ্চায়েত অফিসে ছিলাম তখনও পর্যন্ত আমরা এই ঘটনা শুনিনি। এইখানে আপনাদের মুখ থেকে প্রথম শুনতে পেলাম যে একটা ঘটনা ঘটেছে, এবং যে ঘটনা ঘটেছে এই যে আপনার কাছ থেকে শুনলাম মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কিন্তু যদি এই ঘটনা ঘটে থেকে থাকে তো তো দুঃখজনক, লজ্জাজনক, এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রশাসন ব্যবস্থা নিক, আমাদের এই ব্যাপারে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়।
কি ঘটনাটা ঘটেছে? আপনাদের দলের কর্মী যারা তৃণমূল কংগ্রেসের লোক, তারা মারধর করেছে।
বলুন নাম, আমি জানি না, আমি জানি না।
সঞ্জয় বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস থেকে আরম্ভ করে যারা,
হ্যাঁ, সঞ্জয় বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস বলে কাউকে আমি চিনি না আমাদের দলের।
তাদের কয়েকজনের নাম বলেছে, কয়েক তৃণমূলের তারা লোক, তারা বাড়িতে ঢুকে মারধর, কয়েকজনের নাম উল্লেখ করেছে তারা মারধর করেছে।
সঞ্জয় বিশ্বাস বলে তৃণমূলের কে আছে আমি চিনি না, তার ব্যবস্থা নিক প্রশাসন, আমরা হস্তক্ষেপ করবো না তো, এবং আমরা প্রশাসনকে বলবো
না, এটা কোনো রাজনৈতিক রাজনৈতিক কোনো কারণ, ওটা তো অভিযোগ হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে।
রাজনৈতিক উদ্দেশ্যে এই অভিযোগ, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ।
এমন এই ভদ্রমহিলা এমন কোনো নাম নয় যে বিজেপি করতেন বলে তাকে মারধর করা হয়েছে। এটা সম্পূর্ণভাবে আমার ধারণা পারিপার্শ্বিক কোনো গণ্ডগোলের কারণে এই ঘটনাটা ঘটিয়েছে, এখন এটাকে রং চড়ানো হচ্ছে, আমার ধারণা।
কি রং চড়ানো হচ্ছে? কেন কেন রং চড়াচ্ছে?
এই যে বিজেপি তৃণমূল,
কলে জল নেওয়াকে কেন্দ্র করে কলে জল নিতেও বারণ করেছে
অসম্ভব ব্যাপার, আমার কাছে জানা নেই। যদি কেউ করে থাকে সেটা দুর্বৃত্ত, আমি বলবো যদি করে থাকে তাহলে তারা দুর্বৃত্ত, তৃণমূল নয়।
গত চৌঠা জুন থেকে।
আমাদের দলের নির্দেশই আছে এবং আমরা সেটা নির্বাচন রেজাল্ট বেরোনোর পর থেকে আমরা সম্পূর্ণ কাউগাছিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের মাইকিং করে আমরা জানিয়ে দিয়েছি যে কোনো ঘটনা যদি জড়ায়, কেউ জড়িয়ে পড়ে এই ধরনের ঘটনায়, তার সঙ্গে দল কোনো দায়িত্ব থাকবে না।
কিভাবে দেখছেন এই ঘটনা, একজন মহিলা
আমরা অত্যন্ত অন্যায় কাজ, এবং আমার দল, আমার প্রশাসনের বিরুদ্ধে তারা কাজ করছে।
ব্যবস্থা নেবেন দলের
অবশ্যই আমরা তো ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে প্রশাসন তাদের।
কথা বলবেন প্রশাসনের সঙ্গে, প্রশাসনের সঙ্গে কথা বলবেন, ব্যবস্থা নিতে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, অবশ্যই। আমি যাওয়ার সময় আমি বাসুদেবপুর থানা হয়ে যাব।
থানায় বলবেন।
আমি তো এই বাসুদেবপুর থানার উপর দিয়ে এলাম এখানে।
পুলিশ গেছিলো বাড়িতে, পুলিশ অভিযোগ নিয়েছে।
আমি জানি না, আমি জানি না, আমি এখানে এসেই শুনলাম। আমি আড়াইটের সময় পঞ্চায়েত অফিস থেকে বেরিয়েছি। পঞ্চায়েতে এত লোক, কেউ একজনের খবরটা দেয়নি আমার একটা ঘটনা ঘটে।
কত চৌ কত চৌঠা জুন এরকম ঝামেলা হয়, চৌঠা জুন থেকে ঝামেলা মহিলা
জানি না, আমার আমার জানা নেই, আমার কাছে এরকম কোনো খবর নেই। আমি দায়িত্বের সঙ্গে বলছি, এরকম কোনো খবর আমার কাছে নেই। এবং ওই চত্বরটায়, ওই আমি বলি যে জায়গায় ঘটনাটা ঘটেছে, ওই চত্বরটা মার দাঙ্গা হুড়োহুড়ি এবং রাজনীতির কারণে নয়, ব্যক্তিগত স্বার্থে, কেউ জুয়া খেলা নিয়ে, কেউ সাট্টা খেলা নিয়ে, কেউ মদ খাওয়া নিয়ে, এ ওখানে চলতেই থাকে। ওখানে কেউ মাথা গলাতেই যায় না ওখানে।
কেন?
ওটা একটা আলাদা পট্টি, ওখানে বসবাস যারা করে তারা সরকারি জায়গার উপরে।
প্রশাসন প্রশাসন তো আপনাদের, আপনি তো প্রধান ওই এলাকার, আপনি প্রধান ওই এলাকার, আপনার তো দায়িত্ব বর্তায়।
আর সেটা প্রশাসন দেখবে, এটা তো আমাদের দায়িত্ব নয়। না না না, এটা প্রশাসন দেখছে।
গ্যাস গ্যাস মার।
গ্যাস মাঠ শোনা যাচ্ছে? হ্যাঁ, হ্যালো।
ছেলে ফোন করছিল আমাকে দু তিনবার।